প্রশ্ন, যে সমান্তর প্রগমনে এন সংখ্যক পদের সমষ্টি n into n plus two, সেই প্রগমনটি নির্ণয় করো। এই প্রশ্নে চাওয়া হয়েছে একটি সমান্তর প্রগমন, সেই প্রগমনের শর্তটি হলো এন সংখ্যক পদের সমষ্টি হবে n into n plus two. যেহেতু সমান্তর প্রগমন বলেছে, সমান্তর প্রগমন লেখার জন্য আমাদের প্রয়োজন প্রথম পদ এবং সাধারণ অন্তর জানা প্রয়োজন। যেহেতু আমরা জানি না, আমরা ধরে নেই প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি। তাহলে প্রগমনটি হবে প্রথম পদ এ, দ্বিতীয় পদ এ প্লাস ডি, তৃতীয় পদ এ প্লাস টু ডি, চতুর্থ পদ এ প্লাস থ্রি ডি, এভাবে চলতে থাকবে। প্রশ্নে প্রদত্ত শর্ত অনুযায়ী প্রগমনটির প্রথম পদ হবে n into n plus two এবং প্রথম দুই পদের সমষ্টি হবে two into two plus two, প্রথম তিন পদের সমষ্টি হবে three into three plus two, এভাবে চলতে থাকবে। এখন যেহেতু আমাদের প্রথম পদ এবং সাধারণ অন্তর জানা প্রয়োজন, এগুলো আমরা প্রথম দুই পদ থেকেই পেতে পারি। সুতরাং প্রথম এক পদের সমষ্টি S one equal one square plus two into one equal three, প্রথম দুই পদের সমষ্টি two square plus two into two equal eight. এখন লক্ষ্য করুন, প্রথম পদ আর প্রথম এক পদের সমষ্টি কথাটির অর্থ একই। সুতরাং প্রথম পদ equal S one equal three, আর দ্বিতীয় পদটি হবে প্রথম দুই পদের সমষ্টি এবং প্রথম এক পদের সমষ্টির বিয়োগফল। দ্বিতীয় পদটি হবে S two minus S one. S two এর মান যেহেতু পেয়েছি এইট আর এস ওয়ান এর মান three, eight eight minus three equal five, সুতরাং দ্বিতীয় পদ হলো ফাইভ। এখন আমরা প্রথম পদ এবং দুই দ্বিতীয় পদ থেকে সাধারণ অন্তর নির্ণয় করব। দ্বিতীয় পদ থেকে প্রথম পদের বিয়োগফলই হবে সাধারণ অন্তর, সুতরাং five minus three equal two. এখন যদি আমরা প্রথম পদ এবং সাধারণ অন্তর এগুলো নিয়ে যদি প্রগমনটি লিখি, প্রগমনটি হবে three five seven nine eleven, এভাবে চলতে থাকবে। সুতরাং এটি হচ্ছে আমাদের উত্তর।